আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের যুগান্তর বার্তার ইতিহাসের এক বিশেষ পর্ব। আজ আমরা কথা বলবো সেই সাম্রাজ্য নিয়ে যা প্রায় ছয় শতাব্দী ধরে দুনিয়ার রাজনীতি, সংস্কৃতি ও ইসলামী ইতিহাসে এক অমোঘ চিহ্ন এঁকে গেছে। সে হলো তুর্কি ওসমানী খেলাফত। কিভাবে এটি জন্ম নিল, আবার কোন কোন কারণে ভেঙে পড়ল, চলুন শোনাই এক মহাকাব্যের গল্প। তেরোশো শতাব্দীর শেষ ভাগ আনাতোলীয় অঞ্চলে সেলজুক সুলতানাতের পতনের পর ছোট ছোট তুর্কি গোত্র ও ক্ষুদ্র রাজ্য গড়ে উঠেছিল। এই অস্থির সময়েই আবির্ভূত হন এক তরুণ যোদ্ধা উসমান গাজী। সাহস, ধর্মীয় অনুরাগ আর দূরদর্শিতা তাকে অন্য সবার থেকে আলাদা করেছিল। তার নেতৃত্বে ছোট যাযাবর একটি গোত্র ধীরে ধীরে শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। এখান থেকেই শুরু হয় ওসমানীয়দের ইতিহাস, যার নাম এসেছে উসমান গাজীর নাম থেকেই। এরপর ধীরে ধীরে সাম্রাজ্য শক্তি বাড়াতে থাকে, কিন্তু প্রকৃত উত্থান ঘটে চোদ্দশো তেপ্পান্ন সালে, যখন মাত্র একুশ বছর বয়সে সুলতান মেহমাদ ফাতিহ জয় করেন কনস্টান্টিনোপল। এ শহর তখন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী এবং খ্রিস্টীয় বিশ্বের এক প্রধান দুর্গ। এই জয় শুধুমাত্র একটি শহরের পতন নয়, এটি ইসলামী ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচন করে। ইস্তাম্বুল নামে নতুন রাজধানী দাঁড়ায় মুসলিম উম্মাহের গৌরবের প্রতীক হিসাবে। এই বিজয়ের পর উসমানীয়রা দ্রুত বলকান, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল নিজেদের দখলে নেয়। তাদের শাসন ছড়িয়ে পড়ে তিন মহাদেশে। ইস্তাম্বুল পরিণত হয় জ্ঞান, বাণিজ্য ও সংস্কৃতি আর রাজনীতির কেন্দ্রস্থল। ষোলশো শতাব্দীকে বলা হয় উসমানীয়দের সোনালী যুগ। Sultan Suleiman মহান এর শাসনামলে সাম্রাজ্য পৌঁছে যায় গৌরবের শীর্ষে। তার সময়ে সামরিক শক্তি যেমন অপ্রতিরোধ্য ছিল, তেমনি আইন, স্থাপত্য, শিল্প ও সাহিত্যেও ছিল অবিশ্বাস্য সমৃদ্ধি। মুসলিম, খ্রিস্টান ও ইহুদি নাগরিক একসাথে বাস করত আর প্রশাসন পরিচালিত হতো সুবিচারের মাধ্যমে। উসমানীয় সাম্রাজ্য তখন সত্যিই দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ শক্তি। কিন্তু ইতিহাসের নিয়মেই প্রতিটি শক্তির উত্থানের পর এক সময় আসে দুর্বলতা। সতেরোশো শতাব্দী থেকে ওসমানীয় সাম্রাজ্যের পতনের সূত্রপাত ঘটে। একের পর এক দুর্বল ও ভোগবিলাসে মগ্ন সুলতান সিংহাসনে বসেন। সামরিক বাহিনী শৃঙ্খলা হারাতে থাকে, অভ্যন্তরীণ দুর্নীতি বাড়তে থাকে। এদিকে ইউরোপীয় শক্তিগুলো প্রযুক্তি ও অর্থনীতিতে দ্রুত এগিয়ে যায়। ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার মতো দেশগুলো একদিকে সামরিক শক্তি বাড়ায়, অন্যদিকে উসমানীয় ভূখণ্ড ভাগাভাগির ষড়যন্ত্র করে। ফলে সাম্রাজ্যের ভিত নড়বড়ে হয়ে ওঠে। বিংশ শতাব্দীতে এসে উসমানীয় খেলাফতকে বলা হতো ইউরোপের অসুস্থ মানুষ। প্রথম বিশ্বযুদ্ধ তারা জার্মানির পক্ষে যোগ দিলেও শেষ পর্যন্ত পরাজিত হয়। সাম্রাজ্যের বিশাল ভূখণ্ড টুকরো টুকরো হয়ে যায়। উনিশশো চব্বিশ সালে তুরস্কের নতুন নেতা মুস্তফা কামাল আতাতুর্ক আনুষ্ঠানিকভাবে খেলাফত বিলুপ্ত করেন। প্রায় ছয়শো বছরের গৌরবময় ইতিহাস সেদিন পরিসমাপ্তি লাভ করে। তবুও উসমানীয়দের উত্তরাধিকার আজও বেঁচে আছে। ইস্তাম্বুলের হায়া সোফিয়া, তোপকাপি প্রাসাদ এবং অসংখ্য স্থাপত্য আজও সেই গৌরবময় সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শুধু স্থাপত্য নয়, আইন, সংস্কৃতি, শিল্প, এমনকি মুসলিম উম্মাহর ঐতিহ্যও ওসমানীয় ছাপ আজও অটুট। প্রিয় দর্শক, এই ইতিহাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একতা, সাহস এবং দূরদর্শিতা কিভাবে একটি ছোট্ট গোত্রকে বিশ্বের সর্বশক্তিমান সাম্রাজ্যে রূপান্তরিত করতে পারে। আবার অবহেলা, ভোগবিলাস ও বিভক্তি কিভাবে সেই শক্তিকে ভেঙে দিতে পারে। এটাই ইতিহাসের শিক্ষা, যা যুগে যুগে মানব সমাজকে সতর্ক করে দেবে। আমাদের আজকের এই আলোচনা যদি ভালো লেগে থাকে তবে যুগান্তর বার্তার সাথেই থাকুন। ইতিহাসের এই যাত্রাপথে আমরা আবার আসব নতুন তথ্য, নতুন ঘটনা আর অনুপ্রেরণাদায়ক কাহিনী নিয়ে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।